বন্ধুরা, বয়স মাত্র ২৫, অথচ অনেকেই মনে করছেন যেন জীবনের শেষ পর্যায়ে পৌঁছে গেছেন। রাত ঘনালেই ভয় করে, শরীর কি সাড়া দেবে, দাম্পত্য জীবনে ভালোবাসার জায়গাটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে। আমাদের প্রতিদিনের খাবারের মধ্যেই লুকিয়ে আছে আমাদের পুরুষত্ব ধ্বংসের বীজ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনি যে খাবারটি প্রতিদিন খাচ্ছেন, সেটাই হতে পারে আপনার পুরুষাঙ্গ দুর্বলতার সবচেয়ে বড় কারণ। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন ৩টি খাবারের কথা, যেগুলো নিয়মিত খেলে আপনার যৌন ক্ষমতা কমে যেতে পারে, পুরুষ হরমোন কমে যেতে পারে, এমনকি দাম্পত্য জীবনেও প্রভাব ফেলতে পারে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি এই ৩টি খাবার এড়াতে পারেন, তাহলে অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারবেন পুরুষাঙ্গের শক্তি ও স্বাস্থ্য। প্রথম যে খাবারটি থেকে দূরে থাকা খুবই জরুরি তা হল প্রসেসড খাবার, যেমন packet chips, instant noodles, frozen sausage, burger patty. এসব খাবারে থাকে ট্রান্স ফ্যাট, কৃত্রিম প্রিজারভেটিভ আর উচ্চ সোডিয়াম, যেগুলো রক্তনালী সংকুচিত করে দেয়, ফলে পুরুষাঙ্গে পর্যাপ্ত রক্তপ্রবাহ হয় না, টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দেয়, পুরুষত্ব ধীরে ধীরে ধ্বংস করে দেয়। পুরুষাঙ্গ শক্ত হওয়ার জন্য দরকার সঠিক রক্তপ্রবাহ, শক্তিশালী স্নায়ু এবং পর্যাপ্ত টেস্টোস্টেরন হরমোন। প্রতিদিন বাইরের খাবার খেলে শরীরে ট্রান্স ফ্যাট জমে। এই ফ্যাট আপনার হরমোন ব্যালেন্সকে নষ্ট করে দেয়, যার ফলে টেস্টোস্টেরন হরমোন কমে যায় আর পুরুষাঙ্গে রক্ত চলাচল কমে যায়, ফলে দুর্বলতা তৈরি হয়। গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে ৩ দিন ফাস্টফুড খান, তাদের যৌন ক্ষমতা প্রায় ৪০% কমে যায়। দ্বিতীয় খাবারটি হল সফট ড্রিঙ্কস ও অতিরিক্ত চিনি। কোক, পেপসি, সফট ড্রিঙ্ক, মিষ্টি চকোলেট এগুলো অনেকেই প্রতিদিন খান। এগুলোতে এত বেশি চিনি থাকে যা রক্তে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়, আর এতে শরীরে টেস্টোস্টেরন হরমোন কমে যায়। এই হরমোনই কিন্তু আপনার যৌন শক্তির মূল চাবিকাঠি। আপনি যদি চিনি কমিয়ে আনেন, দেখবেন ১৫ থেকে ২০ দিনের মধ্যেই আপনার শরীর হালকা লাগছে, উত্তেজনা এবং আত্মবিশ্বাস ফিরে আসছে। তৃতীয় এবং সবচেয়ে ক্ষতিকর বিষ হল অ্যালকোহল ও ধূমপান। আপনি যদি নিয়মিত সিগারেট খান বা মাঝে মাঝেই পার্টিতে গিয়ে মদ খান, তাহলে আপনি নিজেই আপনার রক্তনালী এবং নার্ভ সিস্টেম কে ধ্বংস করছেন। অ্যালকোহল লিভার এবং নার্ভ দুর্বল করে দেয়, ফলে শরীরে পুরুষ হরমোন তৈরি হয় কম এবং পুরুষাঙ্গের সংবেদনশীলতা কমে যায়।
এমনকি সিগারেট ধূমপান পুরুষাঙ্গে রক্ত চলাচল বন্ধ করে দিতে পারে, যার ফলে স্থায়ী দুর্বলতাও দেখা দিতে পারে। আজই সিদ্ধান্ত নিন না বলার। এখন প্রশ্ন, তাহলে কি খাবেন? চিন্তার কিছু নেই, কারণ প্রকৃতিই আমাদের দিয়েছে এমন কিছু দারুণ খাবার যা পুরুষের শক্তি ফিরিয়ে আনে। কলা পটাশিয়াম ও শক্তি বাড়ায়। ডিম প্রোটিন ও টেস্টোস্টেরন বৃদ্ধিতে সাহায্য করে। অশ্বগন্ধা ও শিলাজিত হরমোন ব্যালেন্স করে। বাদাম, বিশেষত আখরোট ও কাঠবাদাম, এইগুলি নিয়মিত খান, ফল পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এখনই লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কমেন্টে লিখুন হেলথ ফার্স্ট, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস আসছে শুধুমাত্র আপনার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। চলুন একসাথে গড়ি এক সুন্দর, সুস্থ ভবিষ্যৎ।